ইসরায়েল দেখছো গাজায় কি নৃশংসতা চালাইতাছে, এটা মুসলমানদের জন্য দুঃখ লাগতাছে খুব। গাজায় এরকম ইহুদিরা কেমনে মুসলমানদেরকে মারতাছে। আমার যদি সামর্থ্য থাকতো আমি গাজায় যুদ্ধে যাইতাম মুসলমানদের জন্য। গাজা যে কেন দূরে এটাই বুঝতাছি না। ইস, আমরা যদি গাজার পাশে থাকতাম। আরবরা আসলেই হিজলা, ওরা কিছুই করতাছে না। চলো আমরা মার্চ ফর গাজায় যাই, কালকে আলেমরা ডাক দিছে, চলো আমরা সেটা সফল করলে ভালো হইব। ঠিক ঠিক, চলো আমরা জিহাদ করতে না পারি, অন্তত আমরা একটু প্রতিবাদ প্রতিবাদ করতে তো পারমো। কি অবস্থা দুইজন, কি গল্প করতাছ, কেমন আছো? এই তো ভালো আছি চাচা, একটু গাজা নিয়ে কথা কইতাছিলাম। গাজায় তো ইসরায়েল মুসলমানদের একদম মারতাছে ধরতাছে, একেবারে নির্মমতা চালাইতাছে, এইটাই আর কি আলোচনা করতাছিলাম দুইজন। আরে শুধু কি তাই, India তেও তো মুসলমানদেরকে মারতাছে কেমনে, এই যে মুর্শিদাবাদে দাঙ্গা হাঙ্গামা কত কিছু হইতাছে, একেবারে ঘর ছাড়া মুসলমানরা, ওয়াকফর নামে মাদ্রাসা মসজিদ ভাইঙ্গা দিতাছে, খবর রাখো না এগুলির? হ, আপনি ঠিকই বলছেন, এইভাবে চলাটা আসলে ঠিক না। ইস, আমার যদি সামর্থ্য থাকতো আমি গাজায় যুদ্ধে যাইতাম, বুঝছেন? এটা নিয়ে আসলে আমার একটা আফসোস। ও, তাইলে তো তোমার জন্য আল্লাহ তোমার কথা শুনছেই। তুমি গাজা নিয়ে যুদ্ধের আফসোস করছো, অথচ তোমার পাশের দেশ India তেই মুসলমানরা নির্যাতিত। India তে যাও, মুসলমানদের জন্য লড়াই করো, India তো কাছে, মুসলমানদের জন্য কিছু করো। গাজায় যুদ্ধে যাও, যাইতে চাও দূরবর্তী, ঠিক আছে, গাজায় যাইতে পারবা না, India তো কাছে, India য় যাবা? না, আসলে ইন্ডিয়ানরা তো জাতীয়তাবাদী, ওরা ওরা জাতীয়তাবাদে বিশ্বাসী, বুঝছেন? সমস্যাটা এই জায়গায়। এটা আবার কোন ধরনের কথা? ওরা ভারতের নাগরিক। প্রত্যেকটা দেশের প্রত্যেকটা নাগরিকই তার দেশের যে জাতীয়তাবাদ সেটাই বিশ্বাসী। তুমিও তো বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী। প্যালেস্টাইনের যাদের কথা বললা, তারাও ফিলিস্তিনি জাতীয়তাবাদে বিশ্বাসী। জাতীয়তাবাদ ছাড়া কোনো মুসলমান এখন খুবই কম নাই, সব দেশের নাগরিক হিসেবে তারা স্ব স্ব দেশের জাতীয়তাবাদী চিন্তা করে। এটা কোন ধরনের যুক্তি? সেই হিসেবে তোমাদের এইসব কথাবার্তা আবেগী কথা শুধু, বুঝছো? কারণ কার্যত India র জন্য তোমরা কিছুই করতাছো না, দূরের গাজা নিয়ে তোমরা কান্নাকাটি করো, অথচ কাছের ইন্ডিয়ান মুসলমানরা নির্যাতিত, তাদের ব্যাপারে তোমার কোনো হুঁশ নাই, তোমাদের কোনো হুঁশ নাই।
চাচা, আপনার সাথে আমি একমত, একদম ঠিক কথাই বলছেন। ধন্যবাদ আমাদেরকে এই কথা বলার জন্য, বাস্তব উপলব্ধি করার জন্য। কারণ পাশে যে ইসরায়েল, ভারত, এই ইসরায়েল রাইখা আমরা দূরের ইসরায়েল নিয়ে চিন্তা করতেছি, অথচ পাশের দেশ মুসলমানরা তারা নির্যাতিত। ভারত নামক এই সেকেন্ড ইসরায়েলের ব্যাপারে আমাদের সতর্ক হওয়া জরুরি। আগে আমাদের ইন্ডিয়ান মুসলমানদের রক্ষা করার দায়িত্ব নিতে হইব, আরাকানের মুসলমানদের রক্ষা করার দায়িত্ব নিতে হইব, তারপরে গাজা। গাজার চিন্তা আমরা অবশ্যই করব, কিন্তু India এবং আরাকানের মুসলমানদেরকেও অগ্রাধিকার দিতে হবে আমাদের।